আসসালামু আলাইকুম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ইসলামী আন্দোলন কারো ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হবে না বললেন রেজাউল করিম। জানাবো আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে যা বললেন ভিপি নূর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, ইসলামী আন্দোলন কারো ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হবে না। আমাদের ব্যবহার করে কেউ ক্ষমতার মসনদে বসবে সেই সুযোগ দেওয়া হবে না। তিনি আরও বলেন, আমরা ক্ষমতার রাজনীতি করি না। যদি ক্ষমতার জন্য রাজনীতি করতাম তাহলে অনেকবার সংসদে বসতে পারতাম, কিন্তু তা করিনি। আমাদের ব্যবহার করে কেউ মসনদে বসে দুর্নীতি, অনিয়ম, গুম খুনের রাজনীতি করবে তা ইসলামী আন্দোলন সমর্থন করে না। ইসলামী আন্দোলন ন্যায় নীতির রাজনীতি করে, ক্ষমতার রাজনীতি করে না। তবে সেই সুযোগ নেইনি। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, যেখানে কোনো অন্যায় থাকবে না, মানুষ নিরাপদে বসবাস করবে। সম্মেলনে উপজেলা যুব আন্দোলনের সভাপতি এইচ.এম. নুরুল আমিনের সভাপতিত্বে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ইসলামী যুব আন্দোলনের কেন্দ্রীয় প্রচার সম্পাদক মোহাম্মদ আবু বকর সিদ্দিক। সম্মেলনের সভাপতি পদে এইচ.এম. রুহুল, সহসভাপতি পদে মশিউর রহমান সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। এদিকে গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, ফ্যাসিবাদ নির্মূল ও গণহত্যাকারীদের বিচার সহ আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত গণ অধিকার পরিষদ সারা দেশে আন্দোলনের পাশাপাশি রাজপথে সোচ্চার থাকবে। শুক্রবার গণহত্যার বিচার ও গণহত্যাকারীদের রাজনীতি নিষিদ্ধে ফ্যাসিবাদ প্রতিরোধী বিক্ষোভ ও গণমিছিল অংশ নিয়ে তিনি একথা বলেন। নুরুল হক নূর বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধে গণ অধিকার পরিষদ কোনো আপোষ করবে না। যারা করবে তাদের বিরুদ্ধেও আমরা অবস্থান নেব। তিনি বলেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। জাতীয় ঐক্যমতের ভিত্তিতে কাঙ্ক্ষিত সংস্কার করে আগামী ২-৩ মাসের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। স্থানীয় সরকারের ব্যাপারে সরকার চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে উল্লেখ করে গণ অধিকার পরিষদ সভাপতি বলেন, ৬ মাস পার হলেও স্থানীয় সরকার নিয়ে সরকার এখনও কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। এ সময় প্রশ্ন রেখে তিনি বলেন, স্থানীয় সরকার ছাড়া একটা সরকার শক্তিশালী হবে কিভাবে? ডাকসুর এই সাবেক ভিপি বলেন, নির্বাচন নিয়ে অস্থিরতার কিছু নেই। নির্বাচন নিয়ে যত আওয়াজ দেখি, আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে তত আওয়াজ দেখি না। তিনি আরও বলেন, নির্বাচনের আগে কাঙ্ক্ষিত সংস্কার করতে হবে, তার আগে নির্বাচন করা যাবে না। সংস্কার করতে হবে জাতীয় ঐক্যর ভিত্তিতে। বিপ্লবের পর নানা সুবিধা ভোগী বিপ্লবী তৈরি হয়েছে উল্লেখ করে নুরুল হক নূর বলেন, কেউ কোর্টে ব্যবসা করছে, কেউ থানায় ব্যবসা করছে, কেউ ইউএনও অফিসে ব্যবসা করছে। বিপ্লবের নামে এই নব্য ব্যবসায়ীদের রুখে দিতে হবে। একই বিক্ষোভ ও গণমিছিলে আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে হুঁশিয়ারি দেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানও। তিনি বলেন, ২ সপ্তাহের মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধ না করলে যমুনা ঘেরাও হবে। রাশেদ খান বলেন, ৬ মাস হয়ে গেল, এখনও আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেনি অন্তর্বর্তী সরকার। অতি দ্রুত আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি আরও বলেন, ছাত্রলীগকে নিষিদ্ধ করেছেন, যুবলীগ আওয়ামী লীগকেও নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ বাংলার মাটিতে আর রাজনীতি করতে পারবে না। এ সময় গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক উপদেষ্টা পরিষদ নিয়েও সমালোচনা করেন। তিনি বলেন, রাষ্ট্র সংস্কার করতে চাইলে আগে উপদেষ্টা পরিষদকে সংস্কার করতে হবে। এই পুলিশ র্যাবকে দিয়ে সংস্কার করা যাবে না। প্রশাসনকে ঢেলে সাজাতে হবে। আগে প্রশাসনের মধ্যে সংস্কার করতে হবে।